Reduce trust in others. No one give place to anyone in this world. And you have to prepare your own place. অন্যের প্রতি ভরসাটা কমিয়ে দিন। এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা দেয় না, নিজেকে নিজের জায়গা প্রস্তুত করে নিতে হয়। কথা বলেন ঠিক কি না? আপনি না খেয়ে যদি থাকেন কয়েকদিন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না, ভাই খাইছেন কিনা। অর্থাৎ আপনি যতক্ষণ কর্ম করবেন, যতক্ষণ আপনি পরিশ্রম করবেন, ততক্ষণ আপনার দাম। আপনি কর্ম করবেন না, পৃথিবীতে আপনার রিজিক মিলবে না। কারণ পৃথিবীটা ফুলের বিছানা শয্যা না। আপনি এখানে বসে বসে আরাম করবেন, আপনি ঘুমাবেন, আপনার রিজিকের ব্যবস্থা হবে না। আপনি কর্ম করেন, আজকে থেকে পরিশ্রম করেন, আপনার জীবনে সফলতা দান করবে কে? কারণ যারা কর্ম করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এতটা বেশি ভালোবাসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের গুরুত্বপূর্ণ একটা ভাষণ দিয়েছে। তিনি বলেছে, আনি ক আকুম, আনি ক আকুম মিম্মা তাকুলুন, ওয়াকজুহুম মিম্মা তালমিজুন। খবরদার, তোমরা যা খাবে, তোমরা যা পরবে, তোমাদের অধীনস্থ কর্মচারীদেরকে তোমরা তা খাওয়াবে, তা পরাবে। সুবহানাল্লাহ বলুন।